অনুমোদনের প্রায় 2 যুগ পর দেশের 55তম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করেছে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রাথমিকভাবে 17 জন কর্মকর্তা কর্মচারী ও 8টি বিভাগ নিয়ে যাত্রা শুরু করেছে এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। দীর্ঘ 2 যুগ প্রতীক্ষার পর অবশেষে বগুড়াবাসীর প্রাণের দাবি পূরণ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক কার্যক্রম শুরুর লক্ষ্যে একজন দক্ষ ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়ার মাধ্যমে শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক কার্যক্রম। ভিসি নিয়োগের পর প্রথম বরাদ্দ মিলল 4 কোটি 67 লক্ষ টাকা। গত 18 আগস্ট অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বাজেট 1, অনুবিভাগ বাজেট 2 শাখার সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে চলতি 2025-26 অর্থ বছরে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনুকূলে 4 কোটি 67 লক্ষ টাকা বরাদ্দ প্রদান সংক্রান্ত এই তথ্য জানানো হয়েছে। এই সূত্রে জানানো হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অধীন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আওতায় বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার নিমিত্তে 2025-26 অর্থ বছরে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অধীনে বরাদ্দকৃত অর্থ হতে মোট 4 কোটি 67 লক্ষ টাকা বরাদ্দ প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই প্রসঙ্গে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের VC professor doctor Mohammad Kudrat e Jahan বলেন, বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস কোথায় স্থাপিত হবে তা এখনও চূড়ান্ত হয়নি। ভূমি অধিগ্রহণের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই চূড়ান্ত স্থান নির্বাচন করা হবে। আপাতত অস্থায়ী ক্যাম্পাসে শুরু হবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। অস্থায়ী ক্যাম্পাস হিসেবে আপাতত বেছে নেওয়া হয়েছে Bogura Vocational Teachers Training Institute চত্বর। অস্থায়ী এই ক্যাম্পাস থেকে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক কার্যক্রম শুরু হবে। তিনি আরও বলেন, ক্যাম্পাসের জন্য বাড়ি ভাড়া এখনও করা হয়নি। যে বরাদ্দের কথা বলা হয়েছে তা বিভিন্ন খাত অনুযায়ী ছাড় হবে। এই বরাদ্দ থেকে বাড়ি ভাড়া থেকে শুরু করে বেতন ভাতা সহ আর্থিক অন্য সব কাজ করা হবে। নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভিসি হাসনাত আলী বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ সম্পর্কে সন্তোষ প্রকাশ করে বলেন, এখন আগামী শিক্ষাবর্ষ থেকে শিক্ষা কার্যক্রম চালু হওয়ার মধ্য দিয়ে বগুড়াবাসীর প্রত্যাশা পূর্ণ হবে। বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা গত বুধবার জানান, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এখনও অনেক কাজ বাকি। প্রাথমিকভাবে 4 কোটি 67 লক্ষ টাকা বরাদ্দ মিলেছে, ভবিষ্যতে আরও বরাদ্দ আসবে। সুপ্রিয় দর্শক, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গের তরুণ প্রজন্মের জন্য একটি আশার আলো। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং আগামী দিনের বাংলাদেশ গড়ার একটি মঞ্চ। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস কোথায় হলে সবথেকে ভালো হবে সেই ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।